হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেক রেসিপি তো দেখানো হয়েছে, আজকে চলুন ভিন্ন সাথে ভিন্ন রেসিপিটা দেখে নিই। এখানে আমি নিয়েছি এক চোখা শুটকি মাছ, আর এখানে আমি দুটা এক চোখা শুটকি মাছ নিয়েছি। নিয়ে আমি এটাকে কয়েকটা টুকরা করে নিয়েছি, আর এটাকে এখন আমি ফুটন্ত গরম পানিতে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে উপরের আঁশটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন কাঁটাটাকে ছাড়িয়ে নেব। মাছ থেকে সুন্দর করে কাঁটাটাকে ছাড়িয়ে নিয়েছি, এখানে কোনো ধরনের কাঁটা নেই। এখন আমরা দ্বিতীয় ধাপে চলে যাব। কড়াইতে তেল দিয়ে দিয়ে দিয়েছি দুটো পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ ফালি, আর এগুলো সবগুলো ভুনা করে নিচ্ছি। আর এখানে মশলাগুলো দেওয়ার সময় আমার ফোনটা এত ওভারহিট হয়ে গিয়েছিল যে আমি ভিডিও করতে পারিনি। মশলা হিসেবে এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর আদা রসুন এবং জিরার পেস্টটা। আর এখন দিয়ে দিলাম কয়েকটা আলু কুচি, আর দিয়ে এটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো রান্না করে নেব। আর এই মশলাগুলো যেন পুড়ে না যায় এই জন্য আমি এখানে কিছুটা পানি দিয়ে আবারও ভুনা করে নেব। নেড়ে দিচ্ছি, বারবারই নেড়ে দিচ্ছি যেন নিচে বা কড়াইয়ের তলাতে কোনোভাবে লেগে না যায়। এখন আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। পানিটা শুকিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। দেখতে পারছেন এই পর্যায়ে কিন্তু পানিটা একদমই শুকিয়ে গিয়েছে। আবারও একটু নেড়ে নিলাম। এ পর্যায়ে এখন দিয়ে দিব আগে থেকে রেডি করা শুটকি মাছটা। দিয়ে মশলার সাথে ভালোভাবে এটাকে নেড়ে মিক্সড করে নেব। ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। ভালোভাবে এটাকে মশলার সাথে মিশিয়ে নেব। আর এ পর্যায়ে আমি কিন্তু কন্টিনিউ নাড়তে থাকবো, কারণ নিচে না হলে কিন্তু লেগে যাবে। আর যদি এটা পড়ে যায় তাহলে কিন্তু এটার আসল টেস্টটা কোনোভাবেই পাওয়া যাবে না। তাই কোনোভাবে নিচে যেন লেগে না যায় সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এইটা লো পর্যায়ে এখন আপনার চুলার হিটটা রাখতে হবে। এখন আবার একটু আমি ঢেকে দেব 4-5 মিনিটের জন্য। লো হিটে রান্না করতে হবে। এ পর্যায়ে নিচ থেকে কিন্তু অনেকটা পরিমাণে তেল উঠে আসছে এখান থেকে, আর নিচের দিকে একটু লেগে যাচ্ছিল। আমি এখন এ পর্যায়ে আবারও হাফ কাপ পানি দিয়ে এটাকে কষিয়ে নেব। আর কষানোর ওপরে তরকারির টেস্টটা বাড়তে থাকে, এটা আমি অলওয়েজই বলে থাকি। আমার প্রত্যেকটা রেসিপিতে এই কষানোর ওপর অনেকটা স্বাদ নির্ভর করে সেটা বলে থাকি। অবশ্যই কষানোটা একটু মনোযোগ সহকারে এবং কিছুটা সময় নিয়ে সবজি বা মশলাটা ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, এটা আমি সব সময়ের জন্য বলে থাকি। পানিটা শুকিয়ে যাওয়ার জন্য আবারও অপেক্ষা, আবারও পানিটা শুকিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করলাম। পানিটা কিন্তু একদমই শুকিয়ে গেছে, দেখতেই পারছেন। এই পর্যায়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 1.5 কাপের মতো আমি পানি দিয়েছি। খুব বেশি পানি দিতে হবে না, সবগুলো উপকরণ কিন্তু সিদ্ধ হয়ে গেছে। জাস্ট এখন অপেক্ষা করব কি পরিমাণ আপনি ঝোলটা রাখবেন সেটার জন্য, সে পরিমাণ পানি শুকিয়ে নেওয়ার জন্য। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, দেখতে পারছেন ঝোলটা কিন্তু অনেকটা পরিমাণে শুকিয়ে আসছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। দেখতেই পারছেন কতটা সুন্দর এবং লোভনীয় একটা কালার আসছে, আর এটা থেকে কি পরিমাণে ধোঁয়া উঠছে। আর এই সব সবজি বা এই শুটকি রান্না আপনি কিন্তু ভাত বলেন, গরম গরম ধোয়াটা ভাত বা রুটির সাথে আপনি এটা পরিবেশন করতে পারেন। আমার রান্না শেষ, আমি এখন বাটি করে নিয়েছি। অনেক সুন্দর একটা কালার আসছে, খেতেও কিন্তু খুবই মজার ছিল। আর তাছাড়াও ছিল আমার পাঙ্গাস মাছের সবজি ঝোল, সেটাও কিন্তু দারুণ, খেতে খুবই মজা ছিল। আর ছিল শীতকালের শাক ভাজি, এখানে ছিল পালং শাক আর লাল শাক একসাথে ভাজি করা। আজকের ভিডিও এখানে শেষ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।